ককবরক পরীক্ষা রোমান স্ক্রিপ্টে প্রদানের দাবিতে সোমবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে টিএসএফ। এদিন টিএসএফ সমর্থিত ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। টিএসএফ নেতৃত্বরা জানান, একতরফা ভাবে ককবরক পরীক্ষা বাংলা হরফে লেখার জন্য টিবিএসই সম্প্রতি একটি নোটিশ জারি করেছে। এই নোটিশ তারা মানে না। তাদের দাবি, তাদের ভাষা তাদের মতো করে লিখবে, অন্য কেউ কেন ঠিক করে দেবে তারা কোন হরফে লিখবে। তারা আরও জানায়, রাজ্য কমিটির গঠিত কমিটির চেয়ারম্যান ডাক্তার অতুল দেববর্মা নাকি সম্প্রতি একটি চিঠি দিয়ে জানিয়েছে ককবরক ভাষা বাংলা ভাষায় লেখা হোক। এদিন তারা ডাক্তার অতুল দেববর্মাকে ঘরের শত্রু বিভীষণ আখ্যা দিয়ে রীতিমতো হুমকির সুরে জানিয়ে দেয় যে তারা ভুলে যাবে ডাক্তার অতুল দেববর্মা একজন জনজাতি। প্রয়োজনে ডাক্তার অতুল দেববর্মাকে তারা তাদের সমাজ থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। পাশাপাশি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ তাদের সিদ্ধান্ত পরিবর্তন না করে আগামী দিনে টিএসএফ বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে জানান সংগঠনের নেতৃত্বরা।
যে সরকার এখন অব্দি ঘুমিয়ে আছে, এখন অব্দি আমাদের এই আওয়াজ সরকারের কানে যদি নাও যায়, তো তাতে আমরা ছাত্রছাত্রীরা, আমরা টিএসএফ, আমরা বাধ্য হব ত্রিপুরা রাজ্যে একটা বড় আন্দোলনটা ঘোষণা করতে আমরা বাধ্য হব। তো এই ধরনের ঘটনা আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে সরকার এখন অব্দি ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে। তাতে একজন ছাত্র নয়, হাজার হাজার ছাত্র এখানে ভবিষ্যৎ নিয়ে ওরা খেলাখেলি করছে।